নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার sreedeepshastri। আজকে 2024 সালে ১৪ই ফেব্রুয়ারি থেকে ১৪ই মার্চ পর্যন্ত বৃশ্চিক রাশির রাশিফল নিয়ে আলোচনা করব। যে সমস্ত জাতক জাতিকা এই বৃশ্চিক রাশি, তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমেই জেনে নেব এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানটা ঠিক কোথায়। প্রথমত রাশিপতি মঙ্গল তৃতীয় রাশিতে অর্থাৎ মকর রাশিতে উচ্চস্থ অবস্থায় অবস্থিত উত্তরাষাঢ়া নক্ষত্রে। অন্যান্য গ্রহদের মধ্যে এই মকর রাশিতেই শুক্র এবং বুধের অবস্থিতি, শনির অবস্থান কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে, সাথে রবির অবস্থান মীন রাশিতে রাহুর সাথে চন্দ্রের অবস্থিতি, মেষ রাশিতে বৃহস্পতির অবস্থান এবং কন্যা রাশিতে কেতুর অবস্থিতি। এই হচ্ছে এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থান। এবারে জানবো এই ১৪ই ফেব্রুয়ারি থেকে ১৪ই মার্চ পর্যন্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য দিকটা কিন্তু খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। এই সময় মাঝে মধ্যেই কিন্তু একটা অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। রাশিপতি মঙ্গল তৃতীয় রাশিতে উচ্চস্থ অবস্থায় অবস্থিত হয়ে শারীরিক সুস্থতার ইঙ্গিত থাকলেও যেহেতু রাশিতে রাহু এবং শনির একটা দৃষ্টি থাকায় এই সময় মাঝে মধ্যেই কিন্তু মাথার যন্ত্রণা, মাথা ঘোরা, চোখের কারণে কিংবা দাঁতের কোনো কারণবশত একটা উদ্বিগ্নতা দেখা দেবে, একটা শারীরিক অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। প্রাথমিক বিদ্যার্থী যারা রয়েছে তাদের বিদ্যাক্ষেত্র বিশেষত শুভই বলা চলে। চতুর্থ রাশিপতি চতুর্থ রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত হওয়ায় এই সময় পড়াশোনার ক্ষেত্রে পরিশ্রম করার মানসিকতা যেমন দেখা দেবে, তেমনই কিন্তু মনোযোগিতাও বৃদ্ধি পাবে। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। পঞ্চম রাশিপতি ষষ্ঠ রাশিতে অবস্থিত হওয়ায় এই সময় বেশ পরিশ্রমের মাধ্যম দিয়ে সফলতা অর্জন করতে হবে। যোগ্যতা অনুযায়ী বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু যোগ্যতা অনুযায়ী ফলপ্রাপ্তিতে একটা বাধা আসবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্রেও বিশেষত খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। ধনরাশিপতি ষষ্ঠ রাশিতে অবস্থিত হওয়ায় এই সময় কোনো স্থান থেকে যদি অর্থপ্রাপ্তির একটা যোগ থাকে, অর্থাৎ কাউকে অনেক আগে কোনো টাকা ধার দিয়েছিলেন, সেই টাকা ফেরত পাওয়ার একটা সম্ভাবনা এই সময় থাকলেও বিশেষভাবে সতর্ক থাকতে হচ্ছে চুরির কারণে অর্থক্ষতি কিংবা কোনো প্রতারণার মাধ্যম দিয়ে কিন্তু অর্থক্ষতি হতে পারে, সেদিকে বিশেষভাবে সতর্ক থাকতে হচ্ছে। সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু এখানে একটা ব্যাঘাত দেখা দেবে, সঞ্চয়ের ক্ষেত্রে বাধা আসবে। সাংসারিক কারণে ব্যয়ের আধিক্য দেখা দেবে এই সময়। তাছাড়াও নিজের অথবা পরিবারের অন্যান্য সদস্যদের শারীরিক কারণে অর্থাৎ চিকিৎসা সংক্রান্ত কারণে কিন্তু ব্যয় বৃদ্ধি পাবে। সুতরাং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষত খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু এই সময় একটা বাধা যেমন দেখা দেবে, তেমনই চুরি অথবা প্রতারণার থেকে বিশেষভাবে সতর্ক, যাতে কোনো রকমভাবে অর্থক্ষতি না হয়।
যারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু সময়টা বিশেষ শুভ নয়। কর্মরাশিপতি চতুর্থ রাশিতে অবস্থিত হয়ে কর্মরাশিতে দৃষ্টি দেওয়ায় এই সময়ে কর্মক্ষেত্রে শুভত্বের বার্তা থাকলেও যেহেতু কর্মরাশিপতি রবি চতুর্থ রাশিতে চতুর্থ রাশিপতি শনির সাথে অবস্থিত হওয়ায় এই সময় কিন্তু কর্মক্ষেত্রে বেশ কিছুটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হবে। চাকরিজীবী যারা বিশেষত বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে সতর্কতার মধ্যে দিয়ে চলবেন। এই সময় কর্মক্ষেত্রে যাতে কোনো রকম ভুলভ্রান্তি না হয় সেদিকে যেমন নজর রাখতে হচ্ছে, তেমনই সকলের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকেও কিন্তু নজর রেখে চলতে হবে। এই সময় কর্মক্ষেত্রে খারাপ কিছু ঘটাও কিন্তু অসম্ভব নয়। সুতরাং কর্মজীবনে যাতে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হতে না হয় বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন এই সময়টা গতানুগতিকভাবেই চলবে। রাশিপতি এবং ব্যবসা রাশিপতি একত্রে অবস্থিত হলেও এই সময় কিন্তু বিশেষ শুভ পরিবর্তন আশা করা যায় না, বরং বেশ কিছুটা সাবধানতার মধ্যে দিয়ে চলতে হবে, বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে এই সময় চলতে হবে। এই সময় কোনো রকম অর্থনৈতিক ঝুঁকি না নেওয়াটাই ভালো, হঠকারী সিদ্ধান্ত থেকে সতর্ক থাকতে হচ্ছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন এই সময় তাদের জন্য কিন্তু ভালো মন্দ মিশিয়ে চলবে। কখনো স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক যেমন দেখা দেবে, তেমনই মাঝে মধ্যে বেশ কিছুটা সময় তিক্ততার মধ্যে দিয়েও চলতে হবে। পরিবারের অন্যান্য সদস্য এমনকি আত্মীয় স্বজনদের সাথেও মতবিরোধ, মনোমালিন্য দেখা দেওয়ার সম্ভাবনা এবং তার জন্য কিন্তু পারিবারিক শান্তি অনেকাংশে ব্যাহত হওয়ার সম্ভাবনা থাকছে। বাবা মার উভয়েরই শারীরিক কারণে এই সময় চিন্তা বৃদ্ধি পাবে। যারা সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন অর্থাৎ প্রেমিক প্রেমিকা, তাদের জন্য এই সময়টা কিন্তু খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। এই সময় কিন্তু বিচ্ছেদ ঘটার মতো সম্ভাবনা থাকছে। সুতরাং সম্পর্ক যাতে মজবুত থাকে সেদিকে বিশেষভাবে নজর রাখতে হচ্ছে। যারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহের জন্য চেষ্টা করছেন এই সময়টা তাদের যোগাযোগ বিশেষত মধ্যম বলা চলে, কখনো যোগাযোগ বৃদ্ধি পাবে, কখনো আবার যোগাযোগের ক্ষেত্রে বাধা আসবে। যারা অন্যান্য পেশার সাথে যুক্ত রয়েছেন আর্থিক ক্ষেত্র এবং যোগাযোগের ক্ষেত্রে খুব একটা শুভ নয়। এই সময় বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হবে। যারা শিল্পী কলাকুশলী তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষত ভালো মন্দ মিশিয়ে চলবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা বিশাখা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য ফেব্রুয়ারি মাসের 16 তারিখ, 21 তারিখ, 25 তারিখ এবং মার্চ মাসের 2 তারিখ, 7 তারিখ, 14 তারিখ শুভ।
যাদের জন্ম নক্ষত্র অনুরাধা তাদের জন্য ফেব্রুয়ারি মাসে 17 তারিখ, 20 তারিখ, 26 তারিখ এবং মার্চ মাসের 4 তারিখ, 8 তারিখ, 12 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা তাদের জন্য ফেব্রুয়ারি মাসের 14 তারিখ, 18 তারিখ, 27 তারিখ এবং মার্চ মাসের 1 তারিখ, 6 তারিখ, 9 তারিখ শুভ। শুভ দিক হিসেবে দক্ষিণ পশ্চিম দিক আপনাদের জন্য শুভ, অর্থাৎ নৈঋত কোণ আপনাদের জন্য শুভ। শুভ বার মঙ্গলবার এবং সোমবার। শুভ রং কমলা রং এবং সাদা রং। যে কোনো শুভ কাজের জন্য যেমন মঙ্গলবার অথবা সোমবারটাকে ব্যবহার করতে পারেন, তেমনই কমলা রং অথবা সাদা রঙের পোশাককে যদি বিশেষভাবে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভেরই সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই আলোচনাটা বিশেষত এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বর দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ যেমন বেশি হবে, তেমনই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিফল, তার সাথে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।